আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হয়তো শুক্রবারে রান্না করতেছি দুপুরে। তো বাংলাদেশ থেকে আমরা নিয়ে আসছিলাম যে মাগুর মাছ, শিং মাছ, দেশি, তারপর টাকি মাছ, এগুলো পুরা কেটে ধুয়ে ফ্রিজ করে রেখে নিয়ে আসলাম। তারপরে ফ্রিজও রাখছিলাম, এখন অনেকটা ভালো। তারপর আমি এগুলো উঠিয়ে ভালো করে লেবু দিয়ে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হালকা একটু লবণ আর হয়েছে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আজকে আবার অন্য একটা রান্না, যেহেতু মাটির পাতিল নিয়েছি, মাটির পাতিলে ভালো করে করলা রান্না করতেছি। ভেজে নিলাম মাছগুলো, তারপর টাকি মাছগুলো ভেজে নিয়েছি ভর্তা করার জন্য। সুন্দর করে ভেজে হওয়ার পর এখন মাছগুলো একটা ভুনা বানাবো, যেহেতু দেশি মাগুর মাছ, শিং মাছ এগুলো দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে, তারপর এখন আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিব। মাগুর মাছের ভুনা, শিং মাছের ভুনা রান্না করব। পেঁয়াজ দিয়ে ভালো করে মশলা দিয়ে আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। দিয়ে তারপর আমি এখন রান্না করতেছি। মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাগুর মাছ, শিং মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু বাংলাদেশ থেকে দেশি মাছ কিনে নিয়ে আসলাম। তারপর এখন মাটির পাতিলে রান্না করতেছি, আলহামদুলিল্লাহ। এখন তারপর কষিয়ে ভালো করে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেহেতু আমি ভালো করে উঠাইতেও পারিনি, তাতে অসাধারণ হয়েছে রান্নাটা। কিন্তু আজকে এত টেস্ট হয়েছিল যে বোঝা যাচ্ছে যে এরকম লাগছিল যে চুলার মধ্যে রান্না করতেছি। মাটির চুলা রান্নার টেস্ট এত তা বলতে পারবো না। খাওয়ার পরে বোঝা গেল যে অনেক টেস্ট হয়েছে তরকারিটা, অনেক অসাধারণ হয়েছে বোনাটা। তো আমি বাটির মধ্যে বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। এখন দেখেন কত সুন্দর হয়েছে, পরিমাণ মতন তেল সব কিছু শুটকি নিয়েছি। আর ওই পাতিলে বা উঠিয়ে রেখে মাটির পাতিলে এখন শুটকিগুলো, অনেকগুলো শুটকি নিয়েছি, পেঁয়াজ দিয়েছি বেশি করে, তারপর তেল দিয়ে শুটকি একটা ভুনা বানাবো। এটা আমরা অনেক পছন্দ করি, পুঁটি শুটকি দিয়ে ভুনা। তখন আমি মরিচ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ বাটা, দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি লবণ দিয়ে। শুটকে এখন শুটকি বোনাটা একদম ভাজা ভাজা করে ফেলবো, যাতে খেতে অনেক টেস্ট হয়। গরম গরম ভাত দেখেন কত সুন্দর হয়েছে, লাল, অনেক টকটকে লাল হয়েছে শুটকি বোনাটা, অসাধারণ, একদম পারফেক্ট হয়েছে। গরম গরম ভাতের সাথে অনেক টেস্ট হবে, কিন্তু টেস্ট হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।